পুরাতন বা দীর্ঘস্থায়ী কষা পায়খানা চিকিৎসায় দারুণ কার্যকরী এবং অসাধারণ একটা ওষুধ হলো এই ezylife syrup. কোষ্ঠকাঠিন্য অসুখে যাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল, কোনো কাজ করেই শান্তি পাওয়া যেত না, এই ezylife syrup তাদের জীবনযাপনকে সত্যিকার অর্থেই সহজ করে দিচ্ছে। একজন রোগীর পায়খানা শক্ত হলে পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হতে পারে, অথবা বিভিন্ন সংক্রমণ হতে পারে, অথবা পাইলস বা অ্যানাল ফিস্টুলার মতো ভয়াবহ রোগে আক্রান্ত হতে পারে। দিনের পর দিন ভুগতে থাকা এই ধরনের কষা পায়খানাকে নরম করতে যে ওষুধটা ডাক্তাররা বর্তমানে সব থেকে বেশি প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে এই ezylife syrup. আজকে এই ezylife সিরাপের কাজ, মানে কিভাবে এই সিরাপ পায়খানাকে নরম করে তোলে, কোষ্ঠকাঠিন্য রোগের ক্ষেত্রে এটি কিভাবে খেতে হবে এবং এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভবতী মা এবং স্তনদানকালীন সময়ে এটা খাওয়া যাবে কিনা এবং এর মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ezylife সিরাপটি বাজারে নিয়ে এসেছে ফার্মাসিয়া লিমিটেড। এটি আরো দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, ট্যাবলেট আকারে এবং পঞ্চাশ মিলি এর বোতল আকারে। আর প্রতি এক চামচ ezylife সিরাপে রয়েছে পাঁচ মিলিগ্রাম সোডিয়াম পিকোসালফেট। যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, এমনকি সাত দিন পর পায়খানা হয় বা পায়খানা প্রতিদিন হলেও ক্লিয়ার হয় না, পায়খানা শেষে পায়ুপথ অনেক জ্বালাপোড়া করে, এমন সমস্যায় কোনো ঔষধেই বা অনেক চিকিৎসা করার পরেও সেই কোষ্ঠকাঠিন্য বা পায়খানা সমস্যাটা ভালো হচ্ছে না, তাদের জন্য এই ezylife syrup. আবার পায়খানা অতিরিক্ত কষা হওয়ার ফলে পায়খানা করার সময় পায়খানার রাস্তা দিয়ে তাজা টাটকা রক্ত বের হচ্ছে, অথবা পায়খানার রাস্তা ছিঁড়ে গেছে, পায়ে পথে মাংসের মতো ফুলে গেছে, পায়খানা শক্ত হয়, এই ভয়ে অনেকে বাথরুমেই বসতে চায় না, ঠিক তারা মনে সাহস রেখে এই ezylife সিরাপটা সেবন করতে পারেন। কোষ্ঠকাঠিন্য রোগের প্রাথমিক চিকিৎসা হচ্ছে আঁশযুক্ত খাবার, যেমন শাকসবজি, সালাদ, ফলমূল, পর্যাপ্ত পরিমাণ তরল খাবার এবং ব্যায়াম ইত্যাদি। যারা এসব সবজি জাতীয় খাবার খুবই কম খান বা যাদের হাইজিনিটি অনেক পোর, মূলত তারাই কোষ্ঠকাঠিন্য সমস্যায় বেশি ভুগে থাকেন। ezylife syrup আপনাকে এই ধরনের কষা পায়খানা থেকে মুক্তি দেবে। পায়খানা কষা উপশম ছাড়াও অন্ত্রের ফ্লোরা গোলযোগ প্রতিহত করে এই ezylife syrup. Ezylife syrup অন্ত্র প্রাচীরের স্নায়ু প্রান্তকে উদ্দীপনা করে এবং বৃহতন্ত্রের লুমেনে পানি ও ইলেকট্রোলাইটের পরিমাণ বাড়িয়ে দেয়।
ফলে পায়খানা নরম হয়ে দ্রুততার সাথে অগ্রসর হয় এবং মলাশয়ে পূর্ণতা অনুভূত হয়। আসুন এবার জানা যাক কষা পায়খানা চিকিৎসায় সিরাপটি আপনি কিভাবে সেবন করবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তাররা সাধারণত দিনে এক থেকে দু চামচ করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর চার থেকে দশ বছরের শিশুদের ক্ষেত্রে দৈনিক আধা থেকে এক চামচ করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর চার বছর থেকে কম বয়সী শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক দুই পাঁচ মিলি প্রতি কেজি শারীরিক ওজনের জন্য দেয়া হয়ে থাকে। সিরাপটি খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াবেন। শুধু এই সিরাপটি নয়, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়েই খাওয়া উচিত। তিনি আপনার শারীরিক কন্ডিশন দেখে সঠিক ওষুধের প্রয়োজনীয় ডোজটি নির্ধারণ করে দিতে পারেন। এবার আসুন জানা যাক এই ezylife সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রতি নির্দেশনা সম্পর্কে। ইজি লাইফে থাকা সোডিয়াম পিকোসালফেটের প্রতি অথবা যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতা থাকলে এটা খাওয়া যাবে না। এছাড়া তীব্র ডিহাইড্রেশন, পেটে ব্যথা, অ্যাপেন্ডিসাইটিস থাকলে বমি বমি ভাব হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ওষুধের তেমন কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তবে বিশেষ করে গর্ভাবস্থার প্রথম তিন মাস এই ওষুধের ব্যবহার থেকে বিরত থাকতে হবে। ezylife সিরাপের মধ্যে থাকা সোডিয়াম পিকোসালফেট মাতৃদুধের সাথে নিঃসৃত হয় না। তারপরও এরকম পরিস্থিতিতে খুবই সতর্কতার সাথে এই সিরাপটি ব্যবহার করতে হবে। এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সামান্য। চিকিৎসা শুরুর দিকে হালকা পেট ব্যথা, অন্ত্রের সংকোচন বা পেটে অস্বস্তি হতে পারে। অনেক সময় মাত্রা অতিরিক্ত খেলে ডায়রিয়া বা শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতিও দেখা দিতে পারে। এই সমস্যাগুলো সাধারণত এমনিতেই ভালো হয়ে যায়, তবে তীব্রতর হলে একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় ব্যবহৃত ezylife syrup সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি এই সিরাপটি কখনো খেয়েছেন কিনা, খেয়ে থাকলে তার অভিজ্ঞতা কেমন ছিল সেটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। এই সিরাপটির মূল্য একশো পঞ্চাশ টাকা মাত্র। মোটামুটি সব ফার্মেসিতে এটি পাওয়া যাচ্ছে এবং কেনার আগে মেয়াদোত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করতে হবে। আর সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও আরো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।